যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট,
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট,
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট।
안녕하세요 여러분, Masud's Korean Language Class আপনাদের অভিনন্দন। আজকে একটি ইম্পর্টেন্ট Korean grammar নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যে সকল ভিউয়ার্স অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সে সকল ভিউয়ার্সদের অভিনন্দন। যে সকল ভিউয়ার্স এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি সম্পর্কে জেনে নেই। তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন র উর খাদার ওদা, র উর খাদার ওদা, র উর খাদার ওদা কোরিয়ান গ্রামাটিক্যালটি ভার্বের সাথে সংযুক্ত করে কোরিয়ান সেন্টেন্স তৈরি করতে হয়। তো চলুন আমরা প্রথমে দেখে নেই কখন আমরা বাক্যে ভার্বের সাথে র উর খাদার ওদা কোরিয়ান গ্রামাটিক্যালটি সংযুক্ত করে কোরিয়ান সেন্টেন্স তৈরি করব। তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কোনো ক্রিয়া সংগঠনের জন্য কোনো স্থানে যাওয়া বা আসার উদ্দেশ্য বা অভিপ্রায় প্রকাশ করতে ভার্বের সাথে র উর খাদা রোদা সংযুক্ত করতে হয়। তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কোনো ক্রিয়া সংগঠনের জন্য কোনো স্থানে যাওয়া বা আসার উদ্দেশ্য বা অভিপ্রায় প্রকাশ করতে বাক্যের ভার্বের সাথে র উর খাদা রোদা কোরিয়ান গ্রামাটিক্যালটি সংযুক্ত করে দিতে হয়। তো চলুন আমরা কিছু উদাহরণের সাহায্যে বিষয়টি ক্লিয়ারভাবে দেখে নেই। তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা একটি কোরিয়ান সেন্টেন্স দেখতে পাচ্ছেন, ঝনন সিরিয়রুল ভাদুর ভিয়ঙ্গনে খাসায়ু, ঝনন সিরিয়রুল ভাদুর ভিয়ঙ্গনে খাসায়ু, যার অর্থ হচ্ছে আমি চিকিৎসা গ্রহণ করার জন্য হাসপাতালে গিয়েছিলাম। তো এই সেন্টেন্সটিতে আপনারা দেখতে পাচ্ছেন ভাতের সঙ্গে পুরো খাদা কোরিয়ান গ্রামাটিকটি সংযুক্ত করা হয়েছে। আমরা জানি ভাতের ডিকশনারি ফর্ম হচ্ছে ভাত্তা।
ভাত্তা অর্থ হচ্ছে গ্রহণ করা। তো অর্থ থেকে আমরা দেখতে পাচ্ছি এটি একটি ভার্ব, এটি একটি ভার্ব। ভার্বের সঙ্গে যখন আমরা কোনো কিছু যুক্ত করব তখন ভার্ব থেকে দাটা বাদ দিয়ে দিতে হবে। তো ভার্ব থেকে দা বাদ দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভাচ্ছিম ছিল, এ কারণে আমরা এখানে পুরো সংযুক্ত করে দিয়েছি। যদি এখানে ভাচ্ছিম না থাকলো থাকতো তাহলে আমরা শুধু র সংযুক্ত করে দিতাম। তো ডিয়ার ভিউয়ার্স, সংজ্ঞানুসারে আমরা জানি কোনো ক্রিয়া সংগঠনের জন্য কোনো স্থানে যাওয়া বা আসার উদ্দেশ্য বা অভিপ্রায় প্রকাশ করতে উক্ত সেন্টেন্সের ভার্বের সাথে র র খাদা রদা কোরিয়ান গ্রামাটিক্যালটি সংযুক্ত করে দিতে হয়। আপনারা এই সেন্টেন্সটিতে দেখতে পাচ্ছেন এই সেন্টেন্সটির বক্তা হচ্ছে ঝ, অর্থাৎ আমি। আমি ছিরিয়রুল ভাদুর চিকিৎসা গ্রহণ করার জন্য, আমি চিকিৎসা গ্রহণ করার জন্য, অর্থাৎ বক্তা এই কাজটি করার জন্য, এই কাজটি করার জন্য বিয়ঙনে খাসয়ু হাসপাতালে গিয়েছিলাম। বক্তা এই কাজটি করার জন্য হাসপাতালে গিয়েছিল। তো সংজ্ঞানুসারে কোনো ক্রিয়া সংগঠনের জন্য কোনো স্থানে যাওয়ার বা আসার উদ্দেশ্য বা অভিপ্রায় প্রকাশ করতে বাক্যের ভার্বের সাথে র র খাদা সংযুক্ত করে দিতে হয়। এই বাক্যের ভার্ব হচ্ছে ভাত্তা, এই বাক্যের ভার্ব হচ্ছে ভাত্তা, তাই আমরা এই বাক্যের ভার্বের সাথে র র খাদা সংযুক্ত করে দিয়েছি। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন আরো কিছু উদাহরণের সাহায্যে বিষয়টি আমরা দেখে নিই। তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা আরো একটি কোরিয়ান সেন্টেন্স দেখতে পাচ্ছেন, লিন শিনুন ফিয়নজিরুল ভুসির উসেগুগে ওয়াসায়ু। লিন শিনুন ফিয়নজিরুল ভুসির উসেগুগে ওয়াসায়ু, যার অর্থ হচ্ছে মিস লিন চিঠি পাঠানোর জন্য ডাকঘরে এসেছেন। মিস লিন চিঠি পাঠানোর জন্য ডাকঘরে এসেছেন। এই সেন্টেন্সটিতে আপনারা দেখতে পাচ্ছেন ভুসির সঙ্গে র ওদা কোরিয়ান গ্রামারটি সংযুক্ত করে দেওয়া হয়েছে। আমরা জানি ভুসির ডিকশনারি ফর্ম হচ্ছে ভুচ্চিদা, ভুচ্চিদা, যার অর্থ হচ্ছে পাঠানো। তো অর্থ থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটি একটি ভার্ব। আমরা জানি ভার্বের সাথে গ্রামার যুক্ত করার সময় দা বাদ দিতে হয়, এই জন্য এখানে ভুচ্চির সঙ্গে র সংযুক্ত করা হয়েছে। এখানে যেহেতু ভাসিম ছিল না, এ কারণে আমরা র সংযুক্ত করে দিয়েছি। তো সংজ্ঞানুসারে আমরা জানি বক্তা কোনো ক্রিয়া সংগঠনের জন্য কোনো স্থানে যাওয়ার উদ্দেশ্য বা অভিপ্রায় প্রকাশ করতে বাক্যের ভার্বের সাথে র র খাদা বা ওদা সংযুক্ত করে দিতে হয়। এই সেন্টেন্সটির বক্তা আপনারা দেখতে পাচ্ছেন মিস লিন। মিস লিন সে ফিয়েনজুরুল ভুসিরো মানে চিঠি পাঠানোর জন্য, চিঠি পাঠানোর জন্য অর্থাৎ বক্তা এই কাজটি করার জন্য উচ্চেগুকে ওয়াসয়ু ডাকঘরে এসেছে, ডাকঘরে ডাকঘরে এসেছে। তাহলে এই বাক্যটিতে আপনারা দেখতে পাচ্ছেন বক্তা এই ক্রিয়াটি সম্পন্ন করার জন্য এই স্থানে এসেছেন। সংজ্ঞা এটাই বলা হয়েছে, বক্তা যখন কোনো ক্রিয়া সংগঠনের জন্য কোনো স্থানে যায় বা আসে সেই উদ্দেশ্যটা প্রকাশ করতে উক্ত বাক্যের যে ভার্ব, অর্থাৎ এই বাক্যের এখানে ভার্ব রয়েছে ভুসিদা, এর সঙ্গে র উর খাদা আর ওদা কোরিয়ান গ্রামাটিক্যালটি সংযুক্ত করে দিতে হয়। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো চলুন আরো কিছু উদাহরণের সাহায্যে বিষয়টি আমরা দেখে নিই। তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা আরো একটি কোরিয়ান সেন্টেন্স দেখতে পাচ্ছেন, খান শিনুন হানগুং মারুল ভেউর লাকসাই ওয়াসায়ো। খান শিনুন হানগুং মারুল ভেউর লাকসাই ওয়াসায়ো, যার অর্থ হচ্ছে মিস্টার খান কোরিয়ান ভাষা শেখার জন্য রাকসায় এসেছেন। আপনারা এই সেন্টেন্সটিতে দেখতে পাচ্ছেন ভেউর সঙ্গে র ওদা কোরিয়ান গ্রামাটিকটি সংযুক্ত করে দেওয়া হয়েছে। আমরা জানি ভেউর ডিকশনারি ফর্ম হচ্ছে ভেউদা, যার অর্থ হচ্ছে শেখা। তো অর্থ থেকে আমরা দেখতে পাচ্ছি এটি একটি ভার্ব, এবং আমরা জানি ভার্বের সাথে গ্রামার যুক্ত করার সময় ভার্ব থেকে দাটা বাদ দিতে হয়, এজন্য আমরা ভার্ব থেকে দা বাদ দিয়ে এখানে ভেউর সঙ্গে র কোরিয়ান গ্রামাটিকটি সংযুক্ত করে দিয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাসিম ছিল না, এজন্য আমরা র সংযুক্ত করে দিয়েছি। তো সংজ্ঞা অনুসারে আমরা জানি কোনো ক্রিয়া সংগঠনের জন্য কোনো স্থানে যাওয়া বা আসার উদ্দেশ্য প্রকাশ করতে উক্ত বাক্যের ভার্বের সাথে র র খাদা আর ওদা কোরিয়ান গ্রামাটিকটি সংযুক্ত করে দিতে হয়। এই সেন্টেন্সটিতে আপনারা দেখতে পাচ্ছেন এই সেন্টেন্সের বক্তা হচ্ছে খানসি, খানসি অর্থাৎ মিস্টার খান হাঙ্গুক মারুল ভেউর কোরিয়ান ভাষা শেখার জন্য, অর্থাৎ এই সেন্টেন্সটিতে বক্তা এই কাজটি করার জন্য লাকসায় ওয়াসো রাকসায় এসেছে, এই স্থানটিতে এসেছে। বক্তা এই কাজটি করার জন্য এই স্থানে এসেছেন, এই স্থানে এসেছেন। আর আমরা সংজ্ঞা অনুসারে যেহেতু জানি কোনো ক্রিয়া সংগঠনের জন্য কোনো স্থানে যাওয়া বা আসার উদ্দেশ্য বা অভিপ্রায় প্রকাশ করতে উক্ত বাক্যের যে ভার্ব, অর্থাৎ এই যে এই বাক্যের যে ভাবটা রয়েছে ভেউদা, তার সঙ্গে আমাদেরকে রৌর খাদা রোদা সংযুক্ত করে দিতে হবে। এই জন্য আমরা এই ক্রিয়াটি সংগঠনের জন্য এই স্থানে আসার উদ্দেশ্য বা অভিপ্রায় অর্থে এই বাক্যের যে ভাব অর্থাৎ ভেউদা, এর সঙ্গে আমরা র ওদা কোরিয়ান গ্রামাটিক্যালটি সংযুক্ত করে দিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ডিয়ার ভিউয়ার, চলুন আরো একটি উদাহরণের সাহায্যে বিষয়টি আমরা দেখে নিই।
তো ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা একটি কোরিয়ান কনভারসেশন দেখতে পাচ্ছেন, যেখানে খা বলতেছেন ওয়ে লাকসায় খাসায়ু, কেন রাকসায় গিয়েছিলেন? না বলতেছেন ঝনুন সংসেনিমুল মান্নার লাকসায় খাসায়ু, আমি স্যারের সঙ্গে দেখা করার জন্য রাকসায় গিয়েছিলাম। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা এই কনভারসেশনটিতে দেখতে পাচ্ছেন মান্নার সঙ্গে র খাদা কোরিয়ান গ্রামাটিক্যালটি সংযুক্ত করা হয়েছে। আমরা জানি মান্নার ডিকশনারি ফর্ম হচ্ছে মান্নাদা। মান্নাদা অর্থ হচ্ছে দেখা করা। তো অর্থ থেকে আমরা দেখতে পাচ্ছি এটি একটি ভার্ব। আমরা জানি যখন ভার্বের সঙ্গে কোনো কিছু যুক্ত করতে হয় তখন ভার্ব থেকে দাটা বাদ দিতে হয়। এর জন্য আমরা এখানে ভার্ব থেকে দা বাদ দিয়ে মান্নার সঙ্গে গ্রামারটা সংযুক্ত করে দিয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাসিম ছিল না, ভাসিম না থাকলে আমরা জানি র খাদা সংযুক্ত করে দিতে হয়। এই জন্য মান্নার সঙ্গে আমরা এখানে র খাদা সংযুক্ত করে দিয়েছি। তো সংজ্ঞানুসারে আমরা জানি কোনো ক্রিয়া সংগঠনের জন্য কোনো স্থানে যাওয়ার উদ্দেশ্য বা অভিপ্রায় প্রকাশ করতে উক্ত বাক্যের ভার্বের সাথে র র খাদা রোদা সংযুক্ত করে দিতে হয়। আপনারা এই সেন্টেন্সটিতে দেখতে পাচ্ছেন এই সেন্টেন্সের বক্তা হচ্ছে ঝ, অর্থাৎ আমি, সংসেনিমুল মান্নার এই কাজটি করার জন্য অর্থাৎ স্যারের সঙ্গে দেখা করার জন্য রাকসায় খাসায়ু এই স্থানটিতে গিয়েছিল, অর্থাৎ কোথায়? রাকসায় গিয়েছিল। তাহলে এই সেন্টেন্সটিতে আপনারা দেখতে পাচ্ছেন এই সেন্টেন্সের বক্তা এই ক্রিয়াটি সম্পূর্ণ করার জন্য এই স্থানে গিয়েছিল। আর সংজ্ঞানুসারে কোনো ক্রিয়া সংগঠনের জন্য কোনো স্থানে যাওয়ার উদ্দেশ্য বা অভিপ্রায় প্রকাশ করতে উক্ত বাক্যের ভার্বের সাথে আমরা র র খাদা রোদা সংযুক্ত করব। এই জন্য আমরা এই বাক্যে যে ভাবটা রয়েছে মান্নাদা, এই মান্নাদার সঙ্গে আমরা র র খাদা সংযুক্ত করে দিয়েছি। তো যে সকল ভিউয়ার্স আজকের ক্লাসটি মনোযোগ সহকারে করেছেন, আশা করি র র খাদা ওদা কোরিয়ান গ্রামাটিক্যালটি ব্যবহার করে ইউবিটি পরীক্ষায় যে কোনো প্রশ্ন আসলে আপনারা খুব ইজিলি অ্যান্সার করতে পারবেন এবং দৈনন্দিন জীবনে এই গ্রামারটি ব্যবহার করে কথোপকথন করতে পারবেন। তো দুই হাজার পঁচিশ সালের পারদর্শী পরীক্ষার টার্গেট করে রাকসা কোরিয়ান ভাষা ট্রেনিং সেন্টার সম্পূর্ণ গ্রামার ভিত্তিক দুইটা ব্যাচ চালু করতে যাচ্ছে, সকাল দশটা এবং সন্ধ্যা সাতটা। এই দুইটা ব্যাচে আমরা একটা স্পেশাল ডিসকাউন্টের মাধ্যমে ভর্তি নিচ্ছি। তো যে সকল ভিউয়ার্স গ্রামার বেস কোরিয়ান ভাষা পারফেক্টলি প্রিপারেশন নিতে চাচ্ছেন এবং পরীক্ষায় পাশ নিশ্চিতভাবে করতে চাচ্ছেন, তাদের জন্য রাকসা কোরিয়ান ভাষা ট্রেনিং সেন্টারের এই কোর্স দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এ পর্যন্তই। আন্নিও খেসিপসিও খামসাহাম্মিদা।